আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আমরা নতুন সবক পড়ব, সবক নাম্বার 16, ইখফা। আমরা তানবিন কাকে বলা হয় এবং নুন সাকিন কাকে বলা হয় এটা আমরা পড়ে তানবিন ও নুন সাকিনের যে চারটি কায়দা আছে, ইজহার, ইখফা, ইকলাব, ঈদগাম। আমরা এক নম্বর কায়দা ইজহার পড়ে নিয়েছি, যে তানবিন ও নুন সাকিনের পরে হরফে হলকি ছয়টি অক্ষরের মধ্যে কোনো একটি অক্ষর এলে তানবিন ও নুন সাকিনের আওয়াজকে বিনা গণ্যায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হয়। তাহলে তানবিন ও নুন সাকিনের পরে ছটা অক্ষর আসলে কি হয় সে বিষয়টা আমরা জেনে গিয়েছি যে বিনা গণ্যায় পড়তে হয়। আজকের আমরা পড়বো ছটা অক্ষর ছাড়া আরো যে 29টা অক্ষরের মধ্যে যে 23টা অক্ষর আছে তার মধ্যে 15টা অক্ষর এলে তানবিন ও নুন সাকিনের আওয়াজকে একালিপ পরিমাণ গুণনা করে পড়তে হয়, সেই বিষয়টা আমরা আজকে পড়বো। তাহলে সর্বপ্রথম আমাদের জানতে হবে যে তানবিন ও নুন সাকিনের দ্বিতীয় কায়দার নাম হলো ইকফা, অর্থাৎ তানবিন ও নুন সাকিনের 2 নম্বর কায়দা। হরফে ইকফা 15টি, তা, সা, জিম, এই অক্ষরগুলো অবশ্যই আপনাদের সবার মুখস্থ করতে হবে, তাহলে কোরআন শরীফ যখন আপনারা ধরবেন সেখানে গিয়ে কিন্তু সমস্যা হবে। তাহলে ঠিক এইরকম ভাবে মুখস্থ করবেন, তা, সা, জিম, তিনটে করে অক্ষর একসাথে নেন, তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সাদ, জ, ত, জ, ফা, কফ, কাফ। একদম ঠোঁটস্থ করতে হবে। তা, সা, জিম, দাল, দাল, জা, সিন, শিন, সাদ, জ, ত, জ, ফা, কফ, কাফ। এই 15টা অক্ষর তানবিন বা নুন সাকিনের পরে যদি আসে তাহলে তানবিন ও নুন সাকিনের আওয়াজকে নাকে তুলে একালি পরিমাণ গুন্না করে পড়তে হয়, একে ইকফা বলা হয়। যেমন এখানে আপনি দেখেন নুন সাকিন এসছে, নুন সাকিনের পরে তা এসছে, এই তাটা এখানে আছে। তাহলে 15টা অক্ষরের মধ্যে নুন সাকিনের পরে তা এসছে, তাই এই নুন সাকিনের আওয়াজকে নাকে তুলে একালি পরিমাণ গুন্না করে পড়তে হবে, একে ইকফা বলা হয়। যেমন আনতা মুন, এই দেখেন নুনের উপরে সাকিন এসছে, নুন সাকিনের পরে জাল এসছে, এই জালটা এখানে আছে, তাই এই নুন সাকিনকে একালি পরিমাণ, নুন সাকিনের আওয়াজকে একালি পরিমাণ নাকে তুলে গুন্না করে পড়তে হবে। গুন্না মানে আওয়াজটা নাকে চেপে রাখার নাম গুন্না, মানে নাকের মধ্যে একটা আওয়াজ ধরে রাখা, আন, নাকের মধ্যে একটা আওয়াজ আছে, আনতা মুনজিরু। তারপরে মিসালটা দেখেন কিরামান, এখানে মিমের উপরে দু জবর তানবিন এসছে, তানবিনের পরে কাফ এসছে, এই কাফ, সেই কাফটা এখানে আছে দেখেন। তাই এই তানবিনের আওয়াজকে নাকে তুলে একালি পরিমাণ গুন্না করে পড়তে হবে, যেমন কিরামান কাতিবিনা। তাহলে এর নাম হলো ইকফা। তাহলে এই ইকফা কাকে বলা হয় এটা সর্বপ্রথম আমাদের মুখস্থ করতে হবে, যে তানবিন ও নুন সাকিনের পরে হরফে ইকফার যে 15টি অক্ষর আছে ওর মধ্যে যদি কোনো একটি অক্ষর আসে তাহলে তানবিন ও নুন সাকিনের আওয়াজকে নাকে তুলে একালি পরিমাণ গুন্না করে পড়তে হয়, একে ইকফা বলা হয়।
যারা বাংলা পড়তে জানেন না তাহলে এই জিনিসটা যদি আপনি দেখেন তাহলে ফলো করতে পারবেন। দেখেন তানবিন ও নুন সাকিন, নুন সাকিনের পরে এখানে তা এসছে, তাহলে তানবিন ও নুন সাকিনের পরে হরফে ইকফা 15টির মধ্যে কোনো একটি অক্ষর আসলে তানবিন ও নুন সাকিনের আওয়াজকে নাকে তুলে একালি পরিমাণ গুণনা করে পড়তে হয়, একে ইকফা বলা হয়। আচ্ছা, সর্বপ্রথমে আমাদের মুসিয়ার রহমান ভাই বলেন তো, মুসিয়ার রহমান ভাই বলবেন তানবিন ও নুন সাকিনের দ্বিতীয় কায়দার নাম কি?
আমার তৃতীয় কয়দিন
ইকফা। ইকফা।
ইকফা ইকফা। জি।
হরফে ইকফা কয়টি?
হরফে ইকফা চার, এটা আমি ঠিক শোনা হয়।
15টি, 15টি, যেটা আজকে পড়া হলো, হরফে ইকফা 15টি।
15টা। আর তা সা জিম দাল জিম ত জ ফা ফা কফ কাফ।
যদি বলা হয় কি কি? তাসা জিম দাল দাল জা সিন শিন সাদ ত জ ফা কফ কাফ। এই 15টা অক্ষর তানবিন ও নুন সাকিনের পরে যদি আসে তাহলে তানবিন ও নুন সাকিনকে কিভাবে পড়তে হবে?
নাকে এক আলিফ টান দিয়ে গুণনা করে পড়তে হবে।
হ্যাঁ, তানবিন ও নুন সাকিনের আওয়াজকে, এই আওয়াজকে বলবেন, তানবিন ও নুন সাকিনের আওয়াজকে নাকে তুলে একালি পরিমাণ
জি। টান গুণনা করে পড়তে হবে।
গুণনা করে পড়তে। একে কি বলা হয়?
ইকফা।
একে ইকফা বলা হয়। ঠিক আছে, মাশাআল্লাহ, সুন্দর বলেছেন।
জি।
সাইদুল্লাহ ভাই বলেন,
হুজুর,
সাইদুল্লাহ ভাই বলেন ইকফা কাকে বলা হয়?
ইকফা হচ্ছে তানবিন বা নুন সাকিনের হুরুফে 15টি অক্ষরের মধ্যে একটি অক্ষর আসলে তাকে নাকে গুণনা করে একালিফ টান দিয়ে পড়তে হয়, তাকে ইকফা বলা হয়।
হ্যাঁ, ওটা একটু গুছিয়ে বলতে হবে। দেখেন আমি একবার বলে দিচ্ছি, তানবিন ও নুন সাকিনের পরে হরফে ইকফা 15টি অক্ষরের মধ্যে কোনো একটি অক্ষর আসে তাহলে তানবিন ও নুন সাকিনের আওয়াজকে নাকে তুলে একালি পরিমাণ গুণনা করে পড়তে হবে, একে ইকফা বলা হয়। এই কথাটি বলেন তো গুছিয়ে।
তানবিন বা নুন সাকিনের পরে হুরুফে ইকফার 15টি অক্ষরের মধ্যে যদি কোনো একটি অক্ষর আসে তাহলে তানবিন বা নুন সাকিনের আওয়াজকে নাকে তুলে একালিফ পরিমাণ গুণনা করে পড়তে হয়, একে ইকফা বলা হয়।
মাশাআল্লাহ, খুব সুন্দর, একে ইকফা বলা হয়। তাহলে যদি এখানে আমাদের ইজরা করতে হয়, ইকফার ইজরা, তাহলে আমাদের এখানে বলতে হবে যে নুন সাকিনের পরে হরফে ইকফা 15টির মধ্যে তা এসছে, তাই নুন সাকিনের আওয়াজকে নাকে তুলে একালি পরিমাণ গুণনা করে পড়তে হবে, একে ইকফা বলা হয়। মানে এই ইকফার সংজ্ঞা মুখস্থ হয়ে গেলে আমাদের ইকফার ইজরাটাও আমরা আরামসে করতে পারবো। ঠিক আছে, মাশাআল্লাহ। হ্যাঁ, সাদ্দাম হুসাইন ভাই বলেন।
জি হুজুর।
সাদ্দাম হোসেন ভাই বলেন ইকফা কাকে বলা হয়?
ইকফা তানবিন বা নুন সাকিনের পরে হুরুফে ইকফার 15টি অক্ষরের মধ্যে নুন সাকিনের 15টি অক্ষরের মধ্যে থেকে একটু 15টি অক্ষরের মধ্যে একটি অক্ষর আসলে তানবিন বা নুন সাকিনের আওয়াজকে নাকে তুলে এক আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে, একে ইকফা বলে।
কোন একটি অক্ষর আসলে একে ইকফা বলা হয়।
যেমন, আচ্ছা ঠিক আছে, মিট করে নেন। আচ্ছা, এবার আমরা অনুশীলনীর পড়া পড়বো। ইকফা আমাদের মুখস্থ হয়ে গেছে আশা করি সবার। এখানে আমরা এখান থেকে ইকফার পড়া পড়বো। আনতা মুনজিরু, হামজা নুন জাবার আন, তা জাবার তা, আনতা, মিম নুন পেশ মুন, জাল জেজি মুনজি, র পেশ রু, আনতা মুনজিরু। এবার আমাদের ইজরা করতে হবে যে হামজার উপরে জাবার আছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। নুনের উপরে সাকিন আছে, সাকিন ওয়ালা অক্ষরকে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়। নুন সাকিনের পরে হরফে ইকফা 15টির মধ্যে তা এসছে, তাই নুন সাকিনের আওয়াজকে নাকে তুলে একালিপ পরিমাণ গুন্না করে পড়তে হয়, একে ইকফা বলা হয়। এইভাবে পুরোটা আমরা ইজরা করব। আচ্ছা, এমডি জাফর আলী ভাই খোলেন তো, প্রথমটি পড়বেন এবং ইজরা করে শোনাবেন। চলেন।
আলিফ নু যাবার আন, তা যাবার তা, হামজা নু যাবার আন, তা যাবার তা, আনতা, মিম নু পেশ মুন, জাজের জি,
হ্যাঁ, আলিফ নুন হামজা, জাল জের জি।
র পেশ জাল জের জি, র পেশ রু, আনতা মুন জিরু।
চলেন এবারে ইয়ে করেন।
হামজার উপর যাবার এসে এটা হলো হারাকাত, হারাকাতের পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। নুনের উপরে সুকুন এসে ওই ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়। তার উপর যাবার এসে এটি হারাকাত, হারাকাতের পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
ব্যাস, ইকফার যে কায়দাটা সেটা ওই ইজরা করবেন তো, যে নুন সাকিনের পরে যে ইকফার ইজরা আছে সেটা করবেন তো।
তার পাশে যেটা মিম, মিম এসে এটা
নুন, এমডি জাফর ভাই, এটা ইজরা করতে হবে যে নুন সাকিনের পরে, নুন সাকিনের পরে হরফে ইকফা 15টির মধ্যে তা এসছে, তাই নুন সাকিনের আওয়াজকে নাকে তুলে একালি পরিমাণ গুন্না করে পড়তে হয়, একে ইকফা বলা হয়।
এটা এটা ইকফা বলা হয়।
ঠিক আছে। এমডি শামীম আখতার ভাই খোলেন, তারপরেরটা পড়ে শোনান। বানান করেন, কেটে কেটে নেন। কাফ জের কি, র আলিফ জাবার র, কি র,
কাফ কাফ জের কি, র জবর রা, কি রা, আম আম,
মিম দু জাবার মান,
মিম নু জবর মান, কিরা মান, কিরা কিরা মান,
কি র মান, কাফ আলিফ জাবার কা,
কাফ আলি জবর কা, তা জের তি,
কি র মান কা, তাজের তি, কিরামান কাতি, বায়াজের বি,
তা জের তি, কিরামান কিতাবি,
কাতিবি, নুন জাবার না। এ দেখেন, সবাইকে বলছি, যখন আপনারা কেটে কেটে বানান করবেন অবশ্যই একটা করে অক্ষর বানান করবেন, একটা করে অক্ষর মিলিয়ে নিতে হবে। এটা একটা বিশাল বড় বিষয়, পরীক্ষার সময় তাহলে আপনারা নাম্বার পাবেন না, কম পাবেন। কিরামান কাতিবিনা, এবার আপনি ইজরা করেন।
কাপের নিচে জের এসছে, যেটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
হুম হুম হুম।
রয়ের কাপের পরে তানবিনে নুন সাকিনের পরে র এসেছে, হুরুফে হুরুফে ইকফার ইকফার এর মধ্যে একটি অক্ষর এসেছে, তাহলে তাকে বা নুন সাকিন আওয়াজকে।
এরকম বলেন, তানবিনের পরে হরফে ইখফা 15টির মধ্যে কাফ এসেছে, তাই তানবিনের আওয়াজকে নাকে তুলে একালি পরিমাণ গুন্না করে পড়তে হয়, একে ইকফা বলা হয়। চলেন, তানবিনের পরে কাফ এসেছে,
তানবিনের পরে কাপ এসেছে,
হরফে ইকফা 15টি অক্ষরের মধ্যে একটি,
হুরুফে ইকফা 15টির অক্ষরের মধ্যে একটি অক্ষর এসেছে, তানবিন আওয়াজকে তা নাকে তুলে একালি পরিমাণে গুণা করে পড়তে হবে, একে ইকফা বলে।
তাই তানবিনের আওয়াজকে নাকে তুলে একালি পরিমাণ গুন্না করে পড়তে হবে, একে ইকফা বলা হয়। তারপরে তাজেতি,
তায়ের নিচে জের আছে,
যেটি হলো হারাকাত,
যেটি হলো হারাকাত, তাড়াতাড়ি তাকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
টান দেওয়া নিষেধ। ইয়া সাকিনের ডান দিকে বা নিচে জের এসেছে, ইয়া মাদ্দা,
ইয়া সাকিনের ইয়া মাদ্দা
ইয়া মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
একালি পরিমাণে টান দিয়ে পড়তে হয়, তাড়াতাড়ি নয়।
নুনের উপরে জাবার আছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
হারাকাত তাড়াতাড়ি পড়লে টান দেওয়া নিষেধ।
যেমন কিরামান কাতিবিনা।
কিরামান কাতিবিনা।
ঠিক আছে, মিট করে নেন। দেখেন এই দুটো মেসাল থেকে আমরা কিন্তু বুঝতে পারছি যে গুন্নাটা কোথায় হচ্ছে। আনতা মুনজিরু, এ আন বলে যা দাঁড়াচ্ছে এটাই গুন্না হচ্ছে, এটাই ইকফা আজকের কায়দা। কিরামান কাতিবিনা। হুম, আশরাফুল ভাই তারপরেরটা পড়েন।
জি হুজুর।
চলেন।
রিডিং পড়বো না আগে?
হ্যাঁ, যদি আপনার ডাইরেক্ট রিডিং পড়তে পারেন আলহামদুলিল্লাহ, কেটে কেটে পড়ার কারণ দরকার নেই।
কেটে কেটে পড়বো।
যদি আপনি ডাইরেক্ট রিডিং পড়তে পারেন পড়েন।
কোন কোন তু তু র, কোন তু তু রবান।
হুম, ইজরা করেন।
কাপের উপরে পেশ আসছে, কাপটি হলো হারাকাত। হারাকাতে পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। নুনের উপরে সাকিন আছে, সাকিন হলো অক্ষরকে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়। আর নুনের পরে তা আসছে, তারটি হলো হুরুফে ইকফার 15টি অক্ষরের মধ্যে একটি।
আশরাফুল ভাই দেখেন, ইকফার যে কায়দাটা শুধু নুনের পরে তা আসলে কিন্তু নয়, নুন সাকিনের পরে তা আসতে হবে।
একে
নুন সাকিন, হ্যাঁ, এই কায়দাটা চলছে নুন সাকিন এবং তানবিনের।
হ্যাঁ, নুন সাকিন। নুন সাকিনের পরে, হ্যাঁ, তানবিন এবং নুন সাকিনের পরে এই হুরুফে ইকফার 15টি অক্ষরের মধ্যে একটি আছে তাহলে।
হুম, এখানে কিন্তু তানবিন আসেনি। এখানে কি তানবিন এসছে? এখানে শুধু নুন সাকিন এসছে।
না, আমি ইকফা না, ইকফার সংজ্ঞাটা বলছিলাম।
তাহলে শুধু বলে নুন সাকিনের পরে হরফে ইকফা 15টির মধ্যে তা এসছে।
নুন সাকিনের পরে হরুফে ইকফার 15টি অক্ষরের মধ্যে তা তা আসছে, একে নাকে তুলে একালি পরিমাণ।
তাই তাই নুন সাকিনকে, তাই নুন সাকিনের আওয়াজকে
তাই নুন তাই নুন সাকিনের আওয়াজকে নাকে তুলে একালিক পরিমাণ গুণনা করে পড়তে হয়।
একে কি বলা হয়?
তা একে ইকফা বলা হয়।
ইকফা বলা হয়। তারপর তার উপরে পেশ আছে।
তার উপরে পেশ আছে, পেশটি হলো হারাকাত। হারাকাতের পরে টান দিয়ে হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
তাড়াতাড়ি পড়তে হয়, তা তা। আচ্ছা, শেষটা করেন, বা দু জাবার বান। এই এই বাটা ইজরা করেন, বা দু জাবার বান, বার উপরে দু জাবার আছে, দু জাবারকে তানবিন বলা হয়।
বা তানবিনের পড়া নুন
তানবিন ও নুন সাকিনের আওয়াজ একই রকম হয়, এইটা বলে শেষ করে দিতে হবে, কারণ এর পরে আর কোনো হরফে ইকফা পনেরোটির মধ্যে কিছু আসেনি।
একই রকম।
ঠিক আছে, মাশাআল্লাহ। যেমন একবার মিলিয়ে পড়েন।
যেমন কোন কোন তু তু রবান।
হয়নি, ভুল হয়েছে, ঠিক করে পড়েন। গুন্নাটা করবেন তো, যে গুন্নার কায়দাটা আজকে পড়লেন, নুনটা গুন্না করেন।
হ্যাঁ, কোন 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 তু তু রবান।
হ্যাঁ, কুন তু তুরাবান, এই কুন, এই গুণটা করতে হবে। ঠিক আছে, মাশাআল্লাহ। হুম।
হুজুর, আমি একটা কোশ্চেন করার জন্য হাত তুলেছিলাম, যেটা হলো যে এই যে এত 15টা যেরকম ওয়ার্ড রয়েছে শব্দ, তার ইকফার, তারপরে আপনার ওখানে পাঁচটা রয়েছে ইজহারের, তো এই সবগুলো মেনটেন করে আমরা যখন কোরআন শরীফ পড়বো, তো এইসব মেনটেন করে আগে পরে দেখে কি পড়তে হয়, এটা প্র্যাকটিসের মাধ্যমে হয়, মানে পড়তে পড়তে?
বলেন। হলে ভালো কি, হ্যাঁ। প্র্যাকটিসের মাধ্যমে হয়ে যাবে। শুরু শুরুতে আপনি ধরতে পারবেন না, গুন্নার জায়গায় আপনি তাড়াতাড়ি পড়বেন।
না, এটাই আমি ভাবছি, ছোট্ট ছোট্ট ওয়ার্ডে, ছোট্ট ছোট্ট ওয়ার্ডে তো আমরা
না, কোন সময় হবে, কোন সময় দেখেন, এখানে যখন আপনার এই 15টা অক্ষর মুখস্থ থাকবে, আবার ওখানে হরফে হলকি ছটা অক্ষর মুখস্থ থাকবে, তারপরে আপনার প্র্যাকটিক্যাল প্র্যাকটিস হবে, তারপরে গিয়ে আপনি কুইকটা সঠিকটা পড়তে পারবেন।
সব
যদি আপনি এই 15টা অক্ষর মুখস্থ না করেন তাহলে কিন্তু পারবেন না।
মুখস্থ আমরা, হ্যাঁ, না হুজুর, মুখস্থ আমরা দেখছি যে করে নিচ্ছি, মানে আমার ক্ষেত্রে যেটা হচ্ছে, কিন্তু যখন আমি এইখানে ওয়ার্ডে অ্যাপ্লাই করছেন যখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার ক্ষেত্রে নয়, আশরাফুল ভাই, আপনার ক্ষেত্রে নয়, সবার জন্য। আমরা যখন পড়েছিলাম, আমরা তো 2 বছর 3 বছর পর্যন্ত কিছু ওই কায়দা আমরা আমাদের আমার ছোটবেলা আমরা নুরানি কায়দা পড়েছি, যখন আমরা স্কুলে পড়তাম। তো আমরা কায়দা শুধু মুখস্থ করেছিলাম, কিন্তু কিছু বুঝতে পারিনি। যখন মাওলানা ক্লাস পড়ছি, মাওলানা ক্লাসের অর্ধেক বছর হয়ে গিয়েছে, তখন গিয়ে আমরা কায়দা বুঝতে পারছি, আচ্ছা এখানে এই কায়দা হচ্ছে। তো ওই জন্য করে এখন আপনি মুখস্থ করে নেবেন। আপনাদের তো আর 5 বছর লাগবে না, আপনার ইনশাল্লাহ আমাদের একাডেমিতে ইনশাল্লাহ এক বছর যদি সময় দেন, বা এক বছর আমি ভুল ভুল বলছি, আরও অল্প সময়ের মধ্যে যখন আপনারা কোরআন ধরে নেবেন, তখন দেখবেন যে ইকফা কোনটা ইজহার হচ্ছে আপনারা অবশ্যই মেনটেন করতে পারবেন, বুঝতে পারবেন, সঠিকটা পড়তে পারবেন। আচ্ছা, তারপরে আমাদের এমডি মনজুর আহমেদ ভাই বলেন তো, তারপরে এটা পড়েন।
ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া, তা ইয়া জবর, ইয়া জবর ইয়া, তা ইয়া জের তি, ইয়া তি, বা দুই জবর বান, ইয়া তি বান।
হ্যাঁ, কেটে। হুম। মিম দু জাবার মান।
মিম দু জবর মান, ইয়া তি মান। ফা ফা জবর ফা, হামজা খাড়া জবর আ, ফা আ, ওয়াও খাড়া জবর ওয়া, ফা ওয়া।
ফা আ ওয়াও, হামজাটা যতটা টান ওয়াওটা ততটা টান।
ইয়াতি মান
ইয়াতিমান ফা আ ওয়া।
ইয়াতিমান ফাআওয়া।
হুম।
এর উপরে জবর আসছে, জবরটি হলো হারাকাত, হারাকাতের পর আগে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। ইয়া সাকিনের ডান দিকে জের আসছে, এটি হলো ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। মিমের উপরে দুই জবর আসছে, এটি হলো তনবিন, তনবিন ও নুন সাকিনের আওয়াজ একই রকম। ফার উপরে জবর আসছে, জবরটি হলো হারাকাত, হারাকাতের পর আগে।
ব্যাস। তানবিনের তানবিনের ইজরাটা করবেন তো। তানবিনের পরে হরফে ইখফা 15টির মধ্যে ফা এসছে,
তানবিনের পরে হুরুফে ইখফার 15টি হরফের মধ্যে একটি আছে, তাই তানবিনের আওয়াজকে নাকে তুলে একালিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে।
একে ইকফা বলা হয়। আর বাকি তো ইজরা যা সহজ আছে, যেমন ইয়াতিমান ফা আওয়া, ঠিক আছে, মাশাআল্লাহ।
একে ইকফা বলে।
আচ্ছা, আমাদের শেখ শাহজাহান ভাই করেন, তারপর একটা পড়ে শোনাবেন।
মিম জবর মান, দাল জবর দা, মান দা, জিম
খ, খ জবর খ, মান দা খ।
জিম জবর জা, খ, মান দা, খ জবর, খ জবর খ, লাম,
লাম জবর লা,
লাম জবর, লাম জবর লা, মান দাখালা, ওয়াও হে, হা উল্টা পেশ হু, মান দাখালাহু,
মান দাখলা, হা উল্টা পেশ। হুম। মান দাখালাহু, মানটা গুন্না আর হাটা টান, বাকি সব তাড়াতাড়ি পড়তে হবে।
মান দাখালাহু, মান দাখালাহু, মান দাখালাহু।
মান দাখালাহু, ইজরা করেন।
মিম, মিমের উপরে জাবার আছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতের পর তাদের পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
মিমের উপরে জাবার আছে। হুম।
নুন, নুন সাকিনের, নুন সাকিনের
নুনের উপরে সাকিন আছে, সাকিন আলা অক্ষরকে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়।
সাকিনের পরকে ডান দিকে অক্ষর মিলিয়ে পড়তে হয়। দাল, দাল নুন সাকিনের পরে 15টি, হ্যাঁ, হুরুফে ইখফা 15টির মধ্যে দাল এসেছে, তাই তাই নুন সাকিনের, নুন সাকিনের নুন সাকিন আওয়াজকে একালে পরিমাণ গুণনা করে নাকে তুলে একালে পরিমাণ গুণনা করে পড়তে হয়, একে ইকফা বলা হয়।
নুন সাকিনের পরে হরফে ইকফা 15টির মধ্যে। হুম। নুন সাকিনের আওয়াজকে নাকে তুলে, নাকে তুলে একাধিক পরিমাণ গুণনা করে পড়তে হয়, একে ইকফা বলা হয়। বাকি তো যে ইজরা আছে হারাকাতের ইজরা সহজ, যেমন মান দাখালাহু, ঠিক আছে।
হুম, হুম, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। মান দাখালাহু।
বাদশা মীর ভাই বলেন, সেকান্দার বাদশা মীর ভাই, তারপরেরটা পড়বেন।
হামজা নুন পেশ, হামজা নুন পেশ হুন, শিন খাড়া জবর শ, হুন শ,
এটা শিন নয়, এটা সা।
মিম নুন
দেখেন, এটা সা, যে সাটা আপনার এরকম পড়েছিলেন সা, আর শিন হতে গেলে এরকম নোক্তার উপরে তিনটে সুশির উপরে থাকবে, তবে হবে শিন। এটা সা, সা খাড়া যাবে সা, উন সা।
শা মিন মিন মিম নুন জের, মিম নুন জের মিন, মিন শিন হুন শা মিন শিন সিন ইয়া জবর শ, হামজা
শিন ইয়া যাবার সাই,
শিন ইয়া জবর সাই, হুনসা মিন শয়, হামজা
হামজা দুজের ইন, উনসা মিন শাইইন।
ইন, শয় ইন।
হ্যাঁ, দুটো আলাদা আলাদা পড়া। আপনি প্রথমটা ইজরা করেন।
আচ্ছা, হামজার উপরে পেশ আছে, পেশটি হলো হারাকাত, হারাকাতে পড়া তাড়াতাড়ি করতে হয়, টান দেওয়া নিষেধ। নুনের উপর সাকিন আছে, সাকিনের পড়াকে ডান দিকে পড়ার সাথে মিলিয়ে পড়তে হয়।
হুম,
নুন সাকিনের পরে হুরুফে ইকফার 15টি অক্ষরের মধ্যে সা এসছে, তাই নুন সাকিনের আওয়াজকে নাকে তুলে একালিপ গুণনা করতে হবে।
ঠিক আছে, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। বাকি তো সব সহজ, যেমন উনসা মিন শাইইন। দেখেন এখানে কিছু অল্প পড়া বাকি আছে, সেগুলো আমি একটু করে দিচ্ছি, আপনি একটু শুনে নেবেন। যেমন না রন জাতা, শুধু রনটা গুণনা হবে, বাকি আর কিছু নেই, আপনাদের সব জানা আছে। ফালান তাজিদা ইয়াউমা ইউনফাখু, এই নুনটা গুণনা হবে। মানে এটা হলো ইকফার অনুশীলনী বলে প্রত্যেকটা নুন সাকিন তানবিনের পরে হরফে ইকফা 15টির মধ্যে কোনো না কোনো অক্ষর আসে, কিন্তু যখন আপনারা কোরআন শরীফ পড়বেন কখনো ইকফার 15টির মধ্যে আসবে, কখনো হরফে হালকি 6টির মধ্যে আসবে, তো এরকম ভাবে আসবে। এখানে আপনি চোখ বুজে সবটা পরে হরফে ইকফা 15টির মধ্যে কোনো না কোনো অক্ষর আসে। মান তাগা আন যাইফি, মান সাকুলাত, আনজালনা, ইয়ানজুরুনা, এইরকম ভাবে আমাদের পুরো বানান ইজরা করে পড়তে হবে। এখানে কয়েকটি প্রশ্ন আছে। কি প্রশ্ন আছে? ইকফা কাকে বলে, হরফে ইকফা কয়টি ও কি কি? তাহলে এটা আপনার সবার জানা হয়ে গেছে যে হরফে ইকফা 15টি, আর ইকফা বলা হয় তানবিন ও নুন সাকিনের পরে এই 15টি অক্ষরের মধ্যে কোনো একটি অক্ষর আসলে তানবিন ও নুন সাকিনের আওয়াজকে নাকে তুলে একালি পরিমাণ গুণনা করে পড়তে হয়, একে ইকফা বলা হয়। নুন সাকিনের পরে যদি দাল আসে তাহলে কিভাবে পড়তে হবে? নুন সাকিন গুণনা করে পড়তে হবে। আন জাইফি শব্দটি বানান ইজরা করুন, এটা আপনারা পড়ে নিয়েছেন, সহজ। 1 থেকে নিয়ে 14 নম্বর মাখরাজের অনুশীলনী করতে বলেছে। এর আগের দিনে আমাদের সবাইকের মাখরাজটাও সেরে গিয়েছিল, তো আজকে আমরা মাখরাজের দিকে একটু যাব।
আচ্ছা, কত নম্বর মাখরাজ পর্যন্ত আপনারা মুখস্থ করেছেন? একটু হাত উঠে বলো, হাত না, একটু বলবেন আওয়াজ করে। কত নম্বর মাখরাজ পর্যন্ত আপনার মুখস্থ হয়ে গিয়েছে? 14 নম্বর মাখরাজ পর্যন্ত হয়ে গিয়েছে কি?
12 পর্যন্ত হয়েছে।
হ্যাঁ সাদুল্লাহ ভাই, 12 পর্যন্ত হয়েছে।
12 পর্যন্ত হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমরা এখানে দুটো মাখরাজ পড়ে নিচ্ছি, 13 এবং 14।
13, 14 হয়ে গেছে হুজুর।
আচ্ছা ঠিক আছে, হয়ে গিয়েছে। তারপরে ও 13 14, 14 পর্যন্ত শুরু থেকে নিয়ে 14 পর্যন্ত রিভাইজ করতে বলেছে, যাতে এটা আরো সুন্দরভাবে মুখস্থ হয়ে যায়। ওই জন্য করে আবার আপনাদের সবক নাম্বার 16-তে 1 থেকে নিয়ে 14 পর্যন্ত মাখরাজের রিভাইজ করতে দিয়েছে। তো দেখেন আমরা আজকের পুরো শুরু থেকে আর 14টা মাখরাজ আমরা রিভাইজ করব। এর আগের দিনে রিভাইজের দিন আমাদের মাখরাজটা ছেড়ে গিয়েছিল, তো আজকের আমরা একটু রিভাইজ করে নেব। প্রথম যে তিনটে মাখরাজ আছে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, অর্থাৎ হামজা হা, আইন হা, গইন খ, হরফে হলকির যে মাখরাজ, এটা আমরা সব থেকে সহজ। আপনার মাখরাজ মুখস্থ রাখার জন্য আপনার উচিত যে যে অক্ষরটা যেখান থেকে উচ্চারণ হচ্ছে ওই অক্ষরটা কোথা থেকে উচ্চারণ হচ্ছে সঠিকটা যদি আপনি জেনে যান, আপনি সহজে মাখরাজকে মনে রাখতে পারবেন। যেমন হামজা হার মাখরাজ আমাদের যে গোলা কণ্ঠনালীর শুরু থেকে উচ্চারণ হয়, আইন হা মাঝখান থেকে হয়, আর গইন খ একদম শেষ ভাগ থেকে উচ্চারণ হয়। গইন খ, গইন খ, আহ, ইখ, ওহ, একদম আওয়াজটা ওখানে গিয়ে লাগে। আর হামজা হা, আইন হা, আহ, বড় হা, গলার মাঝখান থেকে হাওয়াটা বের হয়ে যায়, তাই মুখটা বড় হয়, হা উচ্চারণ হয়, আইনটাও তাই। তো এই তিনটে মাখরাজ তো একদম সহজ, হামজা হা, আইন হা, গইন খ। আচ্ছা দেখি সাবির গোলদার ভাই বলেন তো গইন খয়ের মাখরাজ।
গইন খ।
হুম,
হুরফে হল হলক বা কণ্ঠনালীর সেই ভাগ থেকে উচ্চারিত হয় গইন খ।
হয়নি। জাহিরুল ভাই বলেন, এসকে জাহিরুল ভাই। রোশন ভাই খোলেন।
হলক বা কণ্ঠনালী গইন।
জি।
হ্যাঁ, হামজা হার পরে আইন হা, আইন হা কোত্থেকে উচ্চারণ হয়?
হামজা হার পর আইন হা কণ্ঠনালীর মাঝখান থেকে উচ্চারিত হয়।
কণ্ঠনালী বা গলার মাঝখান থেকে উচ্চারণ হয়। তাহলে এই তিনটা মাখরাজ মোটামুটি সহজ, আপনারা সবাই বলতে পারবে।
হুম,
হামজা হা, আইন হা, গইন খ।
হুম,
প্রথমটা হলো হামজা হাটা শুরু হতে, আর তারপরে আইন হা মাঝখান হতে, গইন খ শেষ ভাগ হতে।
জি।
তারপরে কফ এবং কাফের মাখরাজ।
এটা দুটো প্রায় অনেকটা একই রকম। জিভের গোড়া এবং তার বরাবর উপরে তালুর সাথে লাগিয়ে উচ্চারণ হয় দুই নোক্তাওয়ালা কফ। জিভের গোড়া তার বরাবর উপরের তালু, কফ আক, ওই জিভের গোড়াটা মোটা অংশ, জিভের গোড়াটা মোটা অংশ থাকে, ওটা উপরের তালুতে লাগে। কফ আক এক ওক। আর কাফটা ওর থেকে একটু আগে, জিভের গোড়া হতে একটু আগে, মানে জিভের মাঝখান, তার বারবার উপরের তালুর সাথে আক। দেখেন গোড়া পুরো মাঝখান নয়, মাঝখান থেকে আরো একটু পিছিয়ে আর গোড়ার থেকে আগে ওই জায়গাটা লেগে কাফ উচ্চারণ হয়। তাহলে আপনি এই কাফকে যদি বারবার কাফ কাপ পাপ কাপ করেন তাহলে মাখরাজ কিন্তু বুঝতে পারবেন না।
জি হুজুর।
কাফের মাখরাজ আপনি কিভাবে বুঝবেন? যে আপনি কাফকে সাকিন করেন আক, তাহলে দেখেন জিভটা কোথায় লাগছে, জিভের গোড়া হতে একটু আগে বেরিয়ে তার বারবার উপরের তালুর সাথে। তাহলে পাঁচটা মাখরাজ আমাদের হয়ে গেল।
জি হুজুর, গয়েন খ তো কন্ট্রোলের শেষ ভাগ থেকেই হয়।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছিলেন, গাইন খ কন্ট্রোলের শেষ ভাগ থেকে হয়। সাবির গোলদার ভাই ঠিকই উত্তর দিয়েছিলেন, কিন্তু আমি যখন না বলেছি সাবির গোলদার ভাইয়ের পুখতা বা ইয়াকিন বিশ্বাস ছিল না, তাই জন্য সাবির ভাই আর কোনো কিছু বলেনি। পরে দেখছে যে না, পিডিএফ দেখে বলছে যে না ঠিক তুমি বলেছিলা। আচ্ছা, 6 নম্বর মাখরাজ, তিনটে অক্ষর আছে, জিম শিন ইয়া। আপনি দেখেন জিমের মাখরাজ দেখেন, আজ কোথায় লাগছে জিমটা, মুখটা কোথায় লাগছে, আজ জিমের মাঝখান তার বারবার উপরের তালুর সাথে। এখানে একটা জিনিস ফলো করেন, প্রথমে কাফ, কফের মাখরাজ নিয়ে এসছে, সেই কফটা জিভের গোড়া লাগছিল উপরের তালু, তারপরে কাফটা নিয়ে এসছে জিভের গোড়া হতে একটু আগে, আর তারপরে তিনটে মাখরাজ নিয়ে এসছে সেটাও জিভের মাঝখানটা উপরের তালুর সাথে লাগে। মানে তিনটে পরস্পর একটা মিল আছে। কফটা একদম জিভের গোড়া তার উপরের তালুর সাথে, কাফটা গোড়া থেকে একটু আগে তার উপরের তালুর সাথে, আর জিম শিন ইয়া জিভের মাঝখান থেকে উপরের তালুর সাথে। মানে ওই জিভের শেষ ভাগ থেকে মাঝখান পর্যন্ত পাঁচটা অক্ষর হয়ে গেল। মুখস্থ রাখার জন্য আপনাদের সুবিধা হবে। যেমন আজ, ইজ, ইস, আশ, ইস, উস, এইভাবে হবে। তাহলে বাকি আছে 7 নম্বর মাখরাজ, জোয়াদ। এই জোয়াদের মাখরাজটা খুব ভালো করে করতে হবে। এতক্ষণ জিভের গোড়া হচ্ছিল, জিভের মাঝখান হচ্ছিল, এখন এসছে জিভের কিনারা। সেই জিভ কিন্তু এখন চলছে। জিভের কিনারা তার বারবার উপরের মাড়ির গোড়ার সাথে লাগিয়ে উচ্চারিত হয় জোয়াদ। এতক্ষণ পর্যন্ত হচ্ছিল জিভের গোড়া তার উপরের তালু, জোয়াদটা এসে জিভের কিনারা, অর্থাৎ জিভের সাইড, একটা সাইড হলো কিনারা, জিভের কিনারা এবং তার বারবার মাড়ির উপরের মাড়ির দাঁতের সাথে, আজ, জিভ সাইড হয়ে যাচ্ছে দেখেন, আজ, ইজ, উজ, ওয়ালাজ্জালিন, জ, আজ, ওয়ালাজ্জালিন। এই জোয়াদের মাখরাজ খুব ভালোভাবে মুখস্থ রাখবেন। এবং 8 নম্বর মাখরাজ জিভের আগার কিনারা, এটা শুধু ছিল জিভের কিনারা, এটা হচ্ছে জিভের আগার কিনারা এবং সামনের উপরে দুই পাশের দাঁতের গোড়ার সাথে লাগিয়ে উচ্চারণ হয় লাম।
লাম লাম
তো এইভাবে আপনারা পুরো মাখরাজ 14 পর্যন্ত একদম মুখস্থ করে নেবেন।
লাম।
14 নম্বর মাখরাজ কি আছে? 14 নম্বরে অক্ষর আছে ওয়াও, একটা অক্ষর। ওয়াওটা একদম সহজ, মুখের খালি দুই ঠোঁট না মিলিয়ে উচ্চারণ হয়। আপনি ওয়াওটা উচ্চারণ আও, দুটো ঠোঁট মিলছে?
ওয়াও
মিলছে না। আও, বাও, তাও, তো দুই ঠোঁট না মিলিয়ে ওয়াও উচ্চারণ হয়।
ওয়াও।
13 নম্বর মাখরাজ জা, সিন, সদ, তিনটে অক্ষর একই সাথে উচ্চারণ হয়। জিভের আগা এবং সামনের উপরের এবং নিচের দুই দাঁতের আগার সাথে লাগিয়ে উচ্চারিত হয় জা, সিন, সদ।
রা
আজ দেখেন দুটো দাঁত এক এক জায়গায় করলে, রোশন ভাই আপনি মিউট করে প্র্যাকটিস করেন।
রা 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 রা।
জা, সিন, সদ, দুটো দাঁত আপনি এক জায়গায় করেন, তাহলে উপরের দাঁত নিচের দাঁত দুটো দাঁতের মাঝখানে আপনি জিভটা লাগিয়ে দেন। আজ, ইজ, উজ, আস, ইস, উস, আস, ইস, উস। এইভাবে আমাদের মাখরাজকে মনে রাখতে হবে। আজকের দ্বিতীয় জমে ইনশাআল্লাহ মাখরাজের বিষয় সর্বপ্রথম মানে জিজ্ঞাসাবাদ করা হবে, যে আপনাদের দেখবো কার কতটা মাখরাজ মুখস্থ করেছেন। মাখরাজের দিকটা আমাদের অনেক পিছিয়ে যাচ্ছে। তো এই পর্যন্ত আমাদের প্রথম ক্লাস কমপ্লিট। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।